আমরা কি বাংলাদেশকে কাউকে ইজারা দিয়েছি? ওই চাঁদাবাজের দখলদার বাংলা নয় তোর বাপদাদার। ওই চাঁদাবাজের দখলদার, চাঁদাবাজের দখলদার, কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার। আওয়ামী লীগের ডেট লিস্টে আমরা যারা আছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের সাথে আপনাদের ব্যবসাপাতি ছিল, আপনাদের ব্যাকডোর ডিপ্লোমেসি ছিল, আপনারা একই সাথে ব্যবসা পরিচালনা করতেন, আপনাদের আত্মীয়তার সম্পর্ক ছিল। আওয়ামী লীগের মন্ত্রী আপনার মেয়ের জামাই, কারু মেয়ের জামাই, কারো, কিন্তু আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে। সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন, আমি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে সুশীলতা দেখাবো না। আপনার বুদ্ধিজীবিতা, আপনার বুদ্ধিজীবিতা কোম্পানির কাছে বর্গা দেওয়া, আপনার বুদ্ধিজীবিতা বসুন্ধরার কাছে বর্গা দেওয়া, আমাদের জীবনের পরোয়ানা জনগণের কাছে বর্গা দেওয়া। সেজন্য যাদেরকে জনগণ উৎখাত করেছে, আপনাদের ভুলে গেলে চলবে না। কোন স্বাভাবিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের পতন হয়নি যে তাকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আবার তাকে পুনর্বাসন করবেন। আওয়ামী লীগের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে।